তো আমাদের আরও একটা পর্বে আপনাকে স্বাগতম। এই পর্বে আমরা কথা বলবো, আগের পর্বে আমরা শিখেছিলাম ড্রাইভিং লাইসেন্স কি, কাকে বলে, ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে ডিটেলস আমরা জেনেছিলাম। আমার এই পর্বে আমি আপনাদেরকে বোঝাবো ড্রাইভিং লাইসেন্স কত প্রকার এবং কি কি। যদি আমি বলতে চাই ড্রাইভিং লাইসেন্স অনেক প্রকার, কিন্তু মেনলি ড্রাইভিং লাইসেন্স দুই প্রকার, একটা হচ্ছে প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স আর একটা হচ্ছে নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স। আচ্ছা, প্রফেশনাল এবং নন প্রফেশনাল দুটো ড্রাইভিং লাইসেন্স আসলে কি, আরও অনেক প্রকারভেদ আছে, সেগুলো আমি আপনাকে ধারাবাহিকভাবে বুঝাবো। তো প্রথমে আমরা যারা ড্রাইভিং লাইসেন্স করতে যাই, করার সময় আমাদের মনে একটা কনফিউশন থাকে যে আমরা প্রফেশনাল করব নাকি নন প্রফেশনাল করব। সো প্রথমে আমরা প্রফেশনাল এবং নন প্রফেশনাল এই দুটার ভিতরে ডিফারেন্সটা যদি জানতে পারি, তাহলে কিন্তু আমরা নিজেরাই ডিসাইড করতে পারবো যে আমরা কোনটা করবো, প্রফেশনাল করা উচিত হবে নাকি নন প্রফেশনাল করা উচিত হবে। সো প্রফেশনাল এবং নন প্রফেশনালের ভিতরে ডিফারেন্সটা কি, ডিফারেন্সগুলো আমি বলছি। প্রফেশনাল এবং নন প্রফেশনাল এই দুটার বাংলা অর্থটা কি? একটা হচ্ছে প্রফেশনাল মানে এটাকে আপনি পেশা হিসেবে নিতে যাচ্ছেন, পেশা। আর একটা হচ্ছে নন প্রফেশনাল, পেশা নয়, ব্যক্তিগত কাজের জন্য। আচ্ছা, প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স যখন আপনি করতে যাবেন তাহলে ডিফারেন্সগুলো হচ্ছে প্রফেশনালের ক্ষেত্রে আপনার, আমি এক থেকে শুরু করছি, প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স যদি করতে চান তাহলে আপনাকে পুলিশ ভেরিফিকেশন করতে হবে। নন প্রফেশনাল যদি করতে চান তাহলে আপনার কোনো পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন হবে না, আপনার কাজ কাম অনেক অংশে কমে যাবে, নন প্রফেশনাল করাটা অনেকটা ইজি হয়ে যায়। আচ্ছা, এখন বিষয় হচ্ছে প্রফেশনাল দিয়ে আপনি কি গাড়ি চালাতে পারবেন আর নন প্রফেশনাল দিয়ে আপনি কি গাড়ি চালাতে পারবেন। আচ্ছা, প্রফেশনালের মিনিংটা হচ্ছে এটা আপনি পেশা হিসেবে নিতে পারবেন। আপনি কোনো কোম্পানির বেতনভুক্ত চাকরি যদি করতে চান তাহলে আপনাকে অবশ্যই একটা পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর যদি আপনি ব্যক্তিগত কোনো গাড়ি চালাতে চান, তারপর কারোর আপনি বেতনভুক্ত কর্মচারী নন, সেক্ষেত্রে আপনি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে চালাইতে পারবেন। নিজের গাড়ি হোক, বন্ধু বান্ধবের, অনেকে এই প্রশ্নটা করে থাকেন যে আমি যদি আমার ফ্রেন্ডের, আমি যদি আমার বাবার বা আমি যদি আমার ভাইয়ের কোনো গাড়ি চালাইতে চাই সেক্ষেত্রে আমার নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স কাজ করবে কিনা। জি, আপনি যদি বেতনভুক্ত কর্মচারী না হন, এক্সাম্পল স্বরূপ আপনি ধরেন যে কোনো হায়েক্স নিয়ে আপনি ভাড়ায় যাচ্ছেন, সেরকমটা আপনি করতে পারবেন না। ব্যক্তিগত কাজে কোথাও ঘুরতে যাচ্ছেন, আপনি আপনার ফ্রেন্ডকে সাথে নিয়েছেন বা নেননি, আপনি নন প্রফেশনাল দিয়ে চালাইতে পারবেন, কিন্তু ভাড়ায় না। যদি তারা ভেরিফাই করবে, ভেরিফাই করে যদি বুঝতে পারে যে আপনি ভাড়ায় যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার কেস হয়ে যাবে, মামলা হয়ে যাবে। আর যদি আপনি ব্যক্তিগত কাজে যান বা যে কোনো অন্য কোনো কাজে ভাড়া ব্যতীত, উপার্জন ব্যতীত, পেশা ব্যতীত কোনো কাজে ইউজ করেন, আপনি নন প্রফেশনাল দিয়েও অন্যের গাড়ি চালাইতে পারবেন। আর প্রফেশনাল দিয়ে আপনি কোনো কোম্পানির কভার ভ্যান চালাচ্ছেন, কোনো একজন মালিকের প্রাইভেট কার চালাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আচ্ছা, আরেকটা ডিফারেন্স কি, পেশাদার ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে আপনি পেশাদার ড্রাইভিং লাইসেন্সের প্রমোশন আছে, অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের কোনো প্রমোশন নেই। প্রমোশনটা কীভাবে হয়, অপেশাদার ড্রাইভিং লাইসেন্স যেটা আছে সেটা সারা জীবন অপেশাদারই থেকে যাবে, আর কোনো প্রমোশন নেই, আর কোনো আপগ্রেড করতে পারবে না, এটাতেই সে আপগ্রেড থাকবে, সবসময় এই পোস্টেই থাকবে। আর পেশাদার ড্রাইভিং লাইসেন্স যেটা আছে সেটাকে আপনি প্রতি পাঁচ বছর পর পর আপগ্রেড করতে পারবেন। ধরেন পেশাদার ড্রাইভিং লাইসেন্সের ভিতরেও কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আছে, হ্যাঁ, তো আমি সবগুলো ক্যাটাগরি নিয়ে আমার আলোচনা করা উচিত। তো পেশাদার এবং অপেশাদারের ভিতরে যে ক্যাটাগরিগুলো আছে সেগুলো নিয়ে আমি পরবর্তী পার্টে আপনাদের সাথে কিছু আলোচনা করছি। আপনারা এই তৃতীয় পার্টে চলে যান, তাহলে পেশাদার অপেশাদারের ভিতরে আরও কিছু ডিটেলস জানতে পারবেন।